মহান বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের অতি মূল্যবান কিছু বাণী, যা আমাদের জীবনকে সুন্দর করতে সাহায্য করবে। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। যা পারো নিজে করে যাও, কারো ওপর আশা বা ভরসা কোনোটাই করো না। কারোর ওপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। যদি কোনো দিন তোমার চলার পথে কোনো সমস্যা না আসে, তাহলে তুমি নিশ্চিত হতে পারো যে তুমি ভুল পথে হাঁটছো। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। তুমি যা চিন্তা করবে সেটাই হয়ে যাবে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, যদি তুমি নিজেকে শক্তিশালী ভাবো তবে শক্তিশালী হবে। আহার করো পরিমিত, শরীরচর্চা করো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে এবং পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় তোমার হয়ে সব কিছুর উত্তর দিয়ে দেবে। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই তো বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না।